নমস্কার, আরবান হোমসের পক্ষ থেকে আরও একটি নতুন একটি টু বিএইচকে প্রপার্টি নিয়ে আজকের আমরা চলে এসেছি Jadavpur eight B বাস স্ট্যান্ডের কাছে, যেটি আপনারা পাবেন একটি আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট। এটি রেডি হবে ফেব্রুয়ারিতে। তো আজকে যে ফ্ল্যাটটি দেখাবো আপনাদের আটশো চল্লিশ স্কোয়ার ফিটের একটি টু বিএইচকে ফ্ল্যাট, যেটা পাচ্ছেন আপনারা ফার্স্ট ফ্লোরে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন লিফটের পজিশন। আসুন ফ্ল্যাটটা দেখাই, তারপরে বিস্তারিত আপনাদের বলবো। এই স্পেসটা যেটা দেখছেন এটা লিভিং কাম ডাইনিং স্পেস, পুরোটাই লিভিং কাম ডাইনিং স্পেস। এবং এই দিকটাতে দেখতে পাচ্ছেন একটি বেডরুম, এটি মাস্টার বেডরুম, দশ বাই বারো স্কোয়ার ফিটের একটি মাস্টার বেডরুম। এবং এখানে আপনারা ওয়ার্ড্রপের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। পুরো ফ্লোরিংটা হচ্ছে আপনার মার্বেলের, মার্বেল ফ্লোরিং পুরোটাই। এদিকে পাচ্ছেন আপনারা অ্যাটাচ টয়লেট, স্ট্যান্ডার্ড সাইজেরই অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। এবং এর সাথে এদিকে আপনারা ব্যালকনি পাচ্ছেন। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দেখুন অটো যাচ্ছে, এটাই Jadavpur eight B বাস স্ট্যান্ডের মুখ। এই রুমটার ঠিক পাশেই আসছে আপনাদের কাভার্ড কিচেন, এটাও বেশ বড় কাভার্ড কিচেন, পুরো গ্রানাইটের কাজ করা আছে। এবং এর ঠিক পাশেই আসছে আরেকটি কমন বেডরুম, এটা আপনার দশ বাই বারো স্কোয়ার ফিটের একটি কাভার্ড বেডরুম। এবং এদিকে পাচ্ছেন আরেকটি কমন টয়লেট।
এখানে আপনারা বেসিনের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আটশো চল্লিশ স্কোয়ার ফিটের এই টু বিএইচকে ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা পার স্কোয়ার ফিট রেটে এবং location Jadavpur eight B bus stand. এখান থেকে আপনারা bus, auto, train all time available আছে এবং এসবিআই অ্যাপ্রুভ প্রজেক্ট। এখানে সিকিউরিটি, সিসিটিভি সব কিছুই পেয়ে যাচ্ছেন সিএসসি এরিয়ার মধ্যে এবং কলকাতা কর্পোরেশন সব কিছুই এখানে পাচ্ছেন। তো যারা যারা Jadavpur এইট বি বাস স্ট্যান্ডের কাছে টু বিএইচকে ফ্ল্যাট দেখছেন, তাদের জন্য ফ্ল্যাটটি খুবই ভালো। আটশো চল্লিশ স্কোয়ার ফিটের একটি টু বিএইচকে ফ্ল্যাট, যেটা আপনারা পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে মাত্র সাত হাজার টাকা পার স্কোয়ার ফিট রেটে।